মোস্তাফিজুরের থেকে পাথিরানা অনেক ভালো বলার, ম্যাচ হেরে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামীকাল আইপিএলের 34তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যে ম্যাচে মুখোমুখি হয়েছেন Lucknow Super Giant versus Chennai Super Kings. এবং এদিনে প্রথমেই ব্যাট করে মুস্তাফিজুরের টিম চেন্নাই এবং প্রথম থেকেই ব্যাট করে কোনো সুবিধা করতে পারেনি চেন্নাইয়ের ব্যাটার। তবে এই দিন অনেক ভালো খেলেছেন মহেন্দ্র সিং ধোনি। 9 বলে 28 রান করেন মহেন্দ্র সিং ধোনি এবং তার 9 বলে 28 রানের পর চেন্নাই সুপার কিংসের লক্ষ্য দাঁড়ায় 176 রান এবং 176 রানের লক্ষ্যই নেমে প্রথম থেকেই বেশ ভালো খেলেন লখনৌ সুপার জায়ান্ট। এবং এই দিনে দেখা মিলল পাথিরানা ও মুস্তাফিজুরের মধ্যে পার্থক্য, যেইটা হিসাব করলে মুস্তাফিজুরের থেকে পাথিরানাই ভালো বলার, কারণ মুম্বাই ও লখনৌ সুপার জায়ান্টের ম্যাচগুলো হিসাব করলে বেশ ভালো বল করেছেন পাথিরানা, কিন্তু এই দুটি ম্যাচ হিসাব করলে বল ভালো করতে পারেননি মুস্তাফিজুর রহমান, যেখানে দুইটি ম্যাচ খেলে 98 রান দেয় মুস্তাফিজুর রহমান, পাথিরানা দেয় মাত্র 57 রান। এবং ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে দুজনার বল নিয়ে মহেন্দ্র সিং ধোনি বলেন, পাথিরানা থেকে মুস্তাফিজুর অনেক ভালো বলার, কিন্তু পারফরমেন্স হিসাব করলে পাথিরানাই সবার আগে, মুস্তাফিজুরের থেকে পাথিরানাই বেস্ট। কেন জানি না মুস্তাফিজুর এইরকম বল করছে। আমি আশা করি পরবর্তী ম্যাচগুলোতে দুজনেই অনেক ভালো বল করবে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় কে সবচাইতে ভালো বলার, পাথিরানা নাকি মুস্তাফিজুর রহমান? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।